বাংলাদেশ কৃষি ব্যাংকের সাথে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের একীভূতকরণ সিদ্ধান্ত বাতিলের দাবিতে বগুড়া শহরের সাতমাথায় শনিবার সকালে এক মানববন্ধন কর্মসূচি পালন করেছে। জেলার সচেতন কৃষক সমাজ, ক্ষুদ্র ব্যবসায়ীবৃন্দ, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা ও কর্মচারী কল্যাণ সমিতি, ভূমিহীন ও বর্গা চাষী সমিতি, হালকা প্রকৌশল ব্যবসায়ীবৃন্দ, রাকাব কর্মচারী সংসদ সহ বিভিন্ন সংগঠন এ মানববন্ধনে অংশগ্রহণ করেছে।
আমি একজন রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, ভারতের ট্রেনিং প্রাপ্ত মুক্তিযোদ্ধা।
যে সবল ব্যাংকের সঙ্গে দুর্বল ব্যাংক একীভূতকরণ, রাকাব সবল ব্যাংক কেন আর এক সবল ব্যাংকের সঙ্গে একীভূতকরণ? ব্যবসায়ী, শ্রমিক, শ্রমজীবী সকলের জন্য এই ব্যাংকের দারুণ।
বক্তারা বলেন, উনিশশো সাতাশি সালে সরকারের প্রশাসনকে বিকেন্দ্রীকরণ নীতির আওতায় বাংলাদেশ কৃষি ব্যাংকের তৎকালীন রাজশাহী বিভাগকে আলাদা করে গঠন করা হয় রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, যা বর্তমানে রাজশাহী ও রংপুর বিভাগের সকল মানুষের, বিশেষত কৃষক শ্রেণীর নিকট একটি নির্ভরশীলতার প্রতিষ্ঠান হয়ে উঠেছে। দু হাজার চোদ্দ সালে বর্তমান সরকার রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব আইন জাতীয় সংসদে পাশ করে। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক রাকাব উত্তরাঞ্চলের একক সরকারি ব্যাংক হওয়ায় এখানে কৃষি ঋণ পাওয়া অনেকটা সহজ। মানববন্ধনে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা শামসুল হক, সভাপতি মোজাফফর হোসেন, মেজবাউর রহমান খান, রেজাউল করিম খান, সমিতির সাধারণ সম্পাদক আব্দুর রহিম।
সংকট নাই। এ ব্যাংকের সকল জনসাধারণকে গ্রাহকের যথেষ্ট সেবা দিয়ে আসতেছে। উত্তরবঙ্গের বিশেষ করে কৃষি কৃষক লোক বিশেষ ক্ষতিগ্রস্ত হবে, তাছাড়া ব্যবসায়িক লোক। এখন আমাদের মেজবা ভাই কিছু বলবেন।
অবসরপ্রাপ্ত সরকারি ব্যবস্থাপক।